আপনি যদি ছাদে অথবা ব্যালকনিতে বাগান করতে চান, তাহলে আপনার প্রথম প্রশ্নই হতে পারে, গাছের জন্য জিও ব্যাগ নেবেন নাকি টব ব্যবহার করবেন? তবে দুশ্চিন্তার কিছু নেই, আজকে আমি আপনাদের এই সমস্যার সমাধান নিয়ে এসেছি। সেজন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওতে আমরা জানব জিও ব্যাগের সুবিধা এবং অসুবিধা, টবের সুবিধা এবং অসুবিধা, আর আপনার জন্য কোনটা সবচেয়ে উপযুক্ত। তাহলে চলুন শুরু করা যাক। আগে জেনে নেই জিও ব্যাগ কি এবং টব কি। জিও ব্যাগ হলো এক ধরনের কাপড়ের তৈরি ব্যাগ যা বিভিন্ন টেক্সটাইল কোম্পানি বানিয়ে থাকে। এটি মূলত এক ধরনের শক্ত কাপড় দিয়ে তৈরি করা হয় সেলাই করার মাধ্যমে। আর টব হলো প্লাস্টিক, মাটি অথবা সিরামিক দিয়ে তৈরি শক্ত পাত্র যা আমরা প্রচলিতভাবে ব্যবহার করে আসছি। আমাদের দেশে বেশিরভাগ মানুষই টব ব্যবহার করে, তবে আজকাল জিও ব্যাগের ব্যবহার লক্ষণীয়ভাবে বেড়েছে। টব ও জিও ব্যাগের মধ্যে কোনটা ভালো হয়? চলুন জেনে নেই জিও ব্যাগের সুবিধাগুলো। জিও ব্যাগ টবের তুলনায় অনেকটাই হালকা, ফলে যেখানে খুশি সরাতে পারেন খুবই সহজে। জিও ব্যাগের কাপড়ের গঠন এমন যে বাতাস চলাচল করতে পারে, ফলে গাছের মূল ভালোভাবে বাড়তে পারে। জিও ব্যাগে অতিরিক্ত পানি জমে না, অতিরিক্ত পানি হলে সেটা ব্যাগের সাইডে দিয়ে বের হয়ে যায়, ফলে মূল পচে যাওয়ার ঝুঁকি কমে। জিও ব্যাগের দাম খুবই সস্তা। একটি বড় মাপের টব যেখানে আড়াইশো থেকে তিনশো টাকা নেয়, সেখানে একই সাইজের জিও ব্যাগ আপনি একশো থেকে দেড়শো টাকা কিনতে পারবেন। জিও ব্যাগ ফোল্ড করে রাখা যায়, অর্থাৎ আপনি যদি এটা ব্যবহার না করেন তাহলে খুব সহজেই ভাঁজ করে রেখে দিতে পারবেন। তবে জিও ব্যাগের কিছু অসুবিধাও আছে, যেমন জিও ব্যাগ দীর্ঘস্থায়ী নয়, জিও ব্যাগ দুই তিন বছর পরেই নষ্ট হয়ে যেতে পারে।
প্রিয় দর্শক, আপনারা কি ছাদ বাগান শুরু করতে চান কিন্তু চিন্তায় আছেন কোন পাত্র ব্যবহার করবেন? আজ আমরা নিয়ে এসেছি জিও ব্যাগ, একটি আধুনিক পরিবেশ বান্ধব এবং কার্যকর সমাধান ছাদ বাগান থেকে বারান্দা।
আরেকটি সমস্যা হলো অনেকে নিম্নমানের জিও ব্যাগ কিনে থাকে। নিম্নমানের জিও ব্যাগ কিনলে সেটা ভিজে গেলে নষ্ট হয়ে যায়, যার ফলে গাছও মারা যেতে পারে। জিও ব্যাগ ভারী গাছের জন্য নয়, আম, পেয়ারা কিংবা অন্যান্য বড় ফলের জন্য জিও ব্যাগ যথেষ্ট মজবুত নয়।
চলুন জেনে আসি টবের সুবিধাগুলো। আমরা সকলে জানি টব দীর্ঘস্থায়ী হয় এবং খুব মজবুত। ভালো মানের টব আট থেকে দশ বছর, এমনকি তার বেশি সময় ব্যবহার করা যায়। সৌন্দর্যের বিবেচনায় জিও ব্যাগের তুলনায় টব ভালো। বাড়ির ডিজাইন বা ছাদের থিমের সঙ্গে যে কোনো টবই মিলে যায়। টব ভারী গাছের জন্য উপযুক্ত। ফলের গাছ অথবা অন্যান্য বড় গাছ রাখতে চাইলে টবই ভালো। তবে টবের কিছু অসুবিধাও রয়েছে, যেমন টব সাধারণত ভারী হয়ে থাকে। টব একবার বসালে সেটা পরবর্তী সময় সরানো খুবই কষ্টকর হয়ে থাকে। টবের দাম অনেকটা বেশি। মানভেদে টবের দাম একশো টাকা থেকে শুরু হয়ে কয়েকশো টাকা পর্যন্ত হতে পারে। প্লাস্টিক বা সিরামিক টবে বাতাস চলাচল কিছুটা কম হয়, যার ফলে গাছের মূল শ্বাস নিতে পারে না সহজে। তবে এখন প্রশ্ন দাঁড়ায় যে আপনি কোনটা নেবেন, টব নাকি জিও ব্যাগ? এখানে কিছু মজার বিষয় রয়েছে, যেমন যদি আপনি নতুন বাগান শুরু করেছেন এবং সস্তায় গাছ লাগাতে চান এবং আপনি মাঝে মাঝেই গাছ সরানো লাগতে পারে, তাহলে আপনার জন্য জিও ব্যাগ বেস্ট। তবে যদি আপনি গাছ দীর্ঘদিন রাখতে চান, ফলের গাছ অথবা অন্যান্য বড় গাছ লাগাতে চান এবং আপনার বাগান দেখতে খুব সুন্দর রাখতে চান, তাহলে আপনার জন্য টব সবচেয়ে ভালো। জিও ব্যাগ আর টব দুইটারই ভালো দিক আছে, আবার খারাপ দিক রয়েছে। আপনার চাহিদা, বাজেট আর গাছের ধরন অনুযায়ী ঠিক করে নিন কোনটা আপনার জন্য উপযুক্ত। তবে আমার ব্যক্তিগত পছন্দ হলো টব, কারণ বৃষ্টি হলে অথবা ছাদের মধ্যে পানি জমলেও টবের মধ্যে গাছ খুবই ভালো থাকে। সেজন্য কিছুটা খরচ বেশি হলেও আমার টবই পছন্দ। একটি বিষয় মাথায় রাখতে হবে যে জিও ব্যাগ যেহেতু প্লাস্টিকের তৈরি নয়, তাই এটাকে পরিবেশ বান্ধব বলা যায়। বর্তমানে সব জায়গাতেই প্লাস্টিকের ছড়াছড়ি, যা আমাদের পরিবেশের জন্য খুবই ক্ষতিকর। এটা একটি বড় কারণ বর্তমানে অনেকেই জিও ব্যাগ ব্যবহারের ইচ্ছা প্রকাশ করছে। তো আপনি বলুন, আপনি কোনটা ব্যবহার করছেন, জিও ব্যাগ নাকি টব?
প্লান্টসের মাটি তৈরি করার আগে মনে রাখতে হবে এরা ভীষণই লাইট ওয়েট, সফট এবং রিচ কম্পোস্ট সয়েল ভীষণই পছন্দ করে। তো এবারে দেখুন বন্ধুরা, কিভাবে প্রায় সমস্ত ইনডোর প্লান্টসের জন্য বেস্ট পটিং মিক্স।